আহতদের সুচিকিৎসা এবং শহীদ পরিবারের সম্মান এর সাথে সাথে আমাদের আর একটা জিনিস প্রয়োজন সেটা হচ্ছে এই বিপ্লবের স্বীকৃতি আমরা আজকে এখান থেকে বলতে চাই সরকার যেহেতু দায়িত্ব নিয়েছে রাষ্ট্র যেহেতু দায়িত্ব নিয়েছে অতি দ্রুত আমাদের প্রক্রিয়াশন দিতে হবে জুলাই বিপ্লবের ঘোষণা করতে আপনারা শুনতে চাই জুলাই বিপ্লবের ঘোষণা পত্রের সাথে সাথে আমাদের অধিকারও লাগবে হবে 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 বেশি কিছু বলার নেই মানুষের উপস্থিতি দেখে জনসমদায় আপ্লুত হয়ে যাচ্ছি আপনারা যারা কষ্ট করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন ধন্যবাদ জানিয়ে আপনাদের করে